আবাস যোজনা এবং 100 দিনের টাকা নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামের প্রতিবাদে রাস্তায় নামল তৃণমূল। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আজ রাস্তায় তৃণমূল কংগ্রেস। আবাস যোজনা ঘরের তালিকায় নাম নেই, বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে প্রতিবাদ গ্রামবাসীদের। পাশাপাশি জেলা জুড়ে তৃণমূলের প্রতিবাদ মিছিল। জেলায় আবাস যোজনার ঘরের টাকা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির প্রতিবাদে কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করে আবাস যোজনার টাকা এবং 100 দিনের টাকা আটকে রেখেছে, তার বিরুদ্ধেই সরবর তৃণমূল কংগ্রেস। আজ দক্ষিণ বারুইপুর পূর্বে 24 পরগনা বেগমপুর পুরী খাটপোল থেকে বেগমপুর স্কুল পর্যন্ত তৃণমূলের একটি প্রতিবাদ মিছিল বের হয়। এই মিছিলেই বেগমপুর অঞ্চল, সাউথ গড়িয়া অঞ্চল, চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েত সহ কয়েকশো তৃণমূল কর্মী প্রতিবাদে অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা আটকে না দিলে আগামী দিনে আবারও রাস্তায় নামব, 1 ইঞ্চি জমি ছাড়ব না। আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা রাজ্য সরকারকে দিতে হবে, তা না হলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল কংগ্রেস সরকার।
কি বলবেন?
শুনুন, আবাস যোজনা দুর্নীতি ওটা বিজেপির একটা ছকা কস, ওই নিয়ে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জির দল ওটা ভাবে না। আমরা সারা পশ্চিমবাংলার সর্বত্র আজ বেগমপুর থেকে বারুইপুর সমস্ত অঞ্চলে আমাদের প্রতিবাদ মিছিল হচ্ছে। আমাদের 100 দিনের টাকা, আবাস যোজনা ঘরের টাকা এবং কেন্দ্রীয় সরকারের আমাদের এই 100 দিনের কাজে যে জুলুম এবং আমাদের পশ্চিমবাংলার যে মধ্যে বরাদ্দ, সেই সমস্ত বরাদ্দ আমাদের দিচ্ছে না, তার প্রতিবাদে আমাদের আজকে প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় সারা বারুইপুর থানা সমস্ত অঞ্চলে প্রতিবাদ মিছিল হচ্ছে। আমরা আজকে প্রতিবাদ মিছিল করছি।
আপনার নাম?
আমার নাম তপন কুমার মণ্ডল, সভাপতি বেগমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
হয়েছে বিরোধীরা আজকে এই বিজেপির এই যে আবাস দুর্নীতি নিয়ে যে আজকে রাস্তায় নামলেন, কি বলবেন?
আজকের বিগত 13 থেকে 14 বছর কেন্দ্রীয় সরকার আমাদের 100 দিনের কাজের থেকে শুরু করে টাকা থেকে শুরু করে আবাস প্লাসের টাকা থেকে শুরু করে ইচ্ছা করে আমাদের এই বাংলাকে হ্যারাসমেন্ট তো করছেই, তাছাড়া ইচ্ছা করে এই টাকাটা আটকে রেখেছে। এটা না দেওয়ার জন্য ওদের চক্রান্ত চলছে, তার কারণে আজকে দুর্নীতির কথা ওনারা বলছে।
আগামী দিনে কি চাইছেন?
আগামী দিনে চাইছেন, আগামী দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস প্লাসের সার্ভে করা শুরু করে দিয়েছেন এবং উনি ওনার ফান্ডা থেকে টাকা দেবে। কিন্তু কেন্দ্রীয় সরকার যে আমাদের বাংলার যে টাকাটা ইনকাম করে নিয়ে যাচ্ছে তার টাকা এখনও পড়ছে, তার আমাদের বকেয়া টাকাটা তো দেয় না। এবং আমাদের তার জন্যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন যে তারা সমস্ত বকেয়া টাকা তারা না দেওয়ার জন্যে ওনাদের তহবিল থেকে আমাদের রাজ্যে তো মানে মমতা ব্যানার্জির তহবিল থেকে আজকের আমাদের বাংলার এই আবাস প্লাস এবং 100 দিনের কাজের টাকা দিয়ে দিয়েছে। আবাস প্লাসের টাকাও খুব শীঘ্রই ছেড়ে দেবে, সার্ভে হয়ে গিয়েছে।
আগামী দিন কি রাস্তায় নামবেন যদি এই আবাস যোজনা টাকা না পান?
আমরা নেমেছি, আরও আগামী দিনে আমরা আরও বেশি করে নামবো।
আপনার নাম?
বেগমপুর পঞ্চায়েত প্রধান রেখা সর্দার।
নিয়ে জায়গায় এরকম সরব হয়েছে বিরোধীরা, আজকে সেই জায়গায় আপনারা রাস্তায় নেমেছেন, কি বলবেন?
আবাস দুর্নীতি দুর্নীতি নয়, এটা একটা প্ল্যানিং। বিজেপি গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা ব্যানার্জিকে পর্যদস্ত করার জন্য নানান রকমভাবে পরিকল্পনা করছেন। সে আমাদের 100 ডেজ থেকে শুরু করে আবাস দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে নেতা নেত্রী থেকে শুরু করে কাউকে বাদ দিচ্ছেন না। কিন্তু নিট ফল জিরো, যেখানেই নির্বাচন হবে আগামী উপনির্বাচনে আপনারা দেখে নেবেন, শুধু মমতা ব্যানার্জি এগোবে আর দুনিয়ার সবাই পিছবে। মমতা ব্যানার্জির মতন আন্দোলনকে বিভিন্ন জায়গায় যারা আমরা লড়াই ময়দানে আছি, কখনোই এইভাবে পর্যদস্ত করা যায় না। আমরা সংগঠনের জোরে জিতব, আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির মাধ্যমে জিতব, আগামী দিনে আমাদের সোচ্চার লড়াইয়ের মাধ্যমে আমরা জিতব। আমরা এক সৃষ্টিশীল কাজের মধ্যে দিয়ে আছি। মমতা ব্যানার্জি বাংলার অগ্নিকন্যা যেভাবে বাংলাকে পথ দেখাচ্ছেন, আজকের আপনাদের চ্যানেলের মাধ্যমে বলে দিলাম, আগামী সারা ভারতবর্ষ সেই পথে হাঁটতে বাধ্য হবেন এবং অপদার্থ বিজেপি সরকার, কুলাঙ্গার বিজেপি সরকার, ভারতবর্ষের মান মর্যাদা যারা খেয়ে নিচ্ছেন তারা ভারতবর্ষ থেকে বেরিয়ে যাবে। যারা বিভাজনের রাজনীতি করছেন, হিন্দু মুসলিম রাজনীতি করছেন, সেই রাজনীতি আগামী দিনে টিকবে না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, আমি বেগমপুর পঞ্চায়েতের অবজারভার।
জায়গায় আবাস দুর্নীতি নিয়ে সরব হয়েছে বিরোধী এবং গ্রামবাসীরা অনেক জায়গায় দেখা গেছে। তো আজকে এই যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে রাস্তায় নামা, কি বলবেন?
আমি আজকে আমাদের বারুইপুর পূর্ব বিধানসভার 15টা অঞ্চলই এই প্রতিবাদ মিছিলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত সিপিএম বিজেপি যে চক্রান্ত করে যেভাবে কালিমালিপ্ত এবং কুলুষিত করবার চেষ্টা করছে, বাংলার সম্মান নষ্ট করবার চেষ্টা করছে, দুর্নীতি দুর্নীতি বলে কিছু টিভি চ্যানেলকে কিনে নিয়ে যেভাবে দুর্নীতি দুর্নীতি বলে চেল্লাচ্ছে, আদৌ কোনো জায়গায় কোনো আজ পর্যন্ত সিবিআই ইডি কোনো দুর্নীতির প্রমাণ করতে পারেনি যে বাংলার কোনো নেতা মন্ত্রীরা, তৃণমূল কংগ্রেসের কোনো লোকজন দুর্নীতির সঙ্গে যুক্ত। সিপিএম চক্রান্ত করে এসএফআইয়ের কিছু গাঁজাখোর এসএফআই, আছে, হ্যাঁ, তারা গাঁজার কলকে দম দেয়, সেই সব কিছু কিছু এসএফআই ভালো আছে, আবার কিছু গাঁজাখোর এসএফআই রাস্তায় নামে দুর্নীতি দুর্নীতি বলে চেল্লায়, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি প্রমাণ করতে পারেনি। দুর্নীতির সব থেকে বড় আগ্রা হচ্ছে সিপিএমের সুজন চক্রবর্তীরা, ওরা দুর্নীতি করে চাকরি পেয়েছে। সুজন চক্রবর্তীর বউ, আগে সিপিএম সেইটা বলুক যে সিপিএম সুজন চক্রবর্তীর বউ দুর্নীতি করে কিভাবে চাকরি পেল, শিক্ষায় দুর্নীতি কিভাবে হয়েছে, সুজন চক্রবর্তী এবং সুজন চক্রবর্তীর বউকে ধরলে পাওয়া যাবে। আর বিজেপি যে দুর্নীতির কথা বলছে, শুভেন্দু অধিকারীকে আগে অ্যারেস্ট করুক, শুভেন্দু অধিকারী সব থেকে বড় দুর্নীতিগ্রস্ত আর অর্জুন সিং সব থেকে বড় দুর্নীতিগ্রস্ত লোক, তাহলে তারা দুর্নীতিগ্রস্ত দুটো লোককে আগে অ্যারেস্ট করুক, তারপরে লোককে বলবে দুর্নীতিগ্রস্ত। এটাই আমাদের কথা।
আবাস দুর্নীতি নিয়ে আবার রাস্তায় নামবেন যদি
আবাস দুর্নীতি কই, আবাসের টাকাই তো দিচ্ছে না, দুর্নীতিটা কোথায়? আবাসের টাকাই তো কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, বিজেপি আটকে রেখেছে বহুদিন থেকে, তাহলে দুর্নীতিটা কোথায়? টাকাই তো দিচ্ছে না গরিব মানুষের, বহুদিন থেকে গরিব মানুষের টাকা আটকে রেখেছে, 100 দিনের টাকা আটকে রেখেছে, খালি দুর্নীতি বলছে বলে আর টাকা আটকে রাখছে, টাকাই দিচ্ছে না, তা দুর্নীতিটা কোনখান থেকে হবে? শুয়ে শুয়ে স্বপ্ন দেখার সমান হচ্ছে তো এগুলো।
এর প্রতিবাদ কি আগামী রাস্তায় নামে।
হ্যাঁ, প্রতিবাদে নিশ্চয়ই সারা বাংলার মানুষ প্রতিবাদে নেমেছে। আমরাও বারুইপুর পূর্ব বিধানসভা নেমেছি। আমাদের 15টা অঞ্চল 284টা বুথ এর প্রতিবাদ করবে। আমরা এক ইঞ্চি লড়াই বিনা এক ইঞ্চি জায়গা সিপিএম বিজেপিকে ছাড়বো না। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো আমাদের রক্ত শিরায় শিরায় রক্ত, আমরা সবাই তৃণমূলের ভক্ত। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক। লড়াই জানি, করতে জানি, সংগ্রাম করতে জানি, মানুষকে সম্মান দিতে জানি, গরিব মানুষের পাশে থাকতে জানি। এটাই তৃণমূল কংগ্রেসের এক এবং অদ্বিতীয় লক্ষ্য।